ভূতের ভয়, চোরের ভয়।
দিদি, ও দিদি, দিদি।
তোর টোল পড়ে? মনে হয় এসেই গেছে। কই রে? হাই, আসতে এত দেরি হচ্ছে কেন? তো দিন দিন কিন্তু মানে কাজ তোমার মানে হায় 7টা থেকে আসতে, এখন 9টা বেজে যাচ্ছে কেন?
কালকে আমার মেয়ের বার্থডে তো, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে, তাহলে কালকে তোর মেয়ের জন্মদিন ফন্মদিন করবি, একটা উপহার দিব, তুই নিয়ে যাবি। 3, 2, 1 গো।
সবাই যেন আসবেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে। মালতী, তোর সব কাজ হয়ে গেছে না? এখন তুই যা তাহলে, ঠিক আছে?
ঠিক আছে, আসছি।
হুম। ঘুম পেলো বাবা, ঘুমাই গে।
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ হলো গো এত রাত্রে? বাবা, ভূত টুত না তো?
আমি তো ভূতে ভয় পাই না। ভূত দেখলেই তো আমার হয়ে যায়।
তুমি যা বললে আমি কিন্তু তাই শুনলাম, ভূত দেখলে হয়ে যায়। তোমার থেকে সাহসী বেশি আমি।
ও তাই?
ইমা, এ কি হচ্ছে? এ কি হচ্ছে?
মনে হয় ভূত চলে এলে, আবার কি হবে?
বাবা, ঝুমুরের আওয়াজ! আমার মনটা তো ঝুমুর করছে। ভূত চলে।
কি হলো বাবা, অত চিল্লাচ্ছ কেন? হ্যাঁ?
জানিস না কি হলো রে, কি দুর্ঘটনা। আমরা ঘুমাচ্ছিলাম, দিয়ে দেখি এটা পড়ে গেল, কিসের একটা ধূপ করে আওয়াজ হলো, আর আমার জানে বুক ধুপ ধুপ করছিল, কি বলবো আর। তারপরে ঝুমুরের আওয়াজ হচ্ছিল। ও মা গো মা, ও মা গো মা।
এইসব সব বেকার কথা। এখন সব তো দেখো কটা বাজছে।
ও, সকাল হয়ে গেছে। ছাড়ো তো বাবা, সকাল সকাল উঠে ঝাড় দিতে হবে, আমার ভালো লাগে না। এই বাড়িতে থাকা মানে আমি ঝি, আমাকে মায়না দিতে পারো না? আমি যে এত কাজ করি, আর ও যে আসে ওকে তো ফটফট করে মায়না দিয়ে দাও, আমাকে দিতে পারো না।
দিদি, আমি চলে এসেছি, আর কোনো কাজ করতে হবে না।
তুই বাঁচালি বাবা, নে নে একটু ঝাড় দে, আমি মাজায় ব্যথা নিয়ে আর পারি না।
বলবো দিদি, আমি আসছি তাহলে।
অনেক বেজে গেল, এবার যেতে হবে, নাহলে মা আবার ক্যাচ ক্যাচ করবে। আর এই বাড়ির ঝামেলা, এই ভূত এ করছে, ওই হচ্ছে। যাই, মায়ের কাছে যাই।
রেখে যাস তাহলে। আসছি বাবা, আসছি।
উফ, এত দেরি হলো কেন খুলতে?
কি আরে দেরি হলো, আমি তোর বাবার জন্য চা বানাচ্ছিলাম, এর জন্যই দেরি হলো। কিছু মনে করিস না, তুই গিয়ে বস, তোর জন্য আমি জল এনে দিচ্ছি। একটা হচ্ছে, হোক। হুম হুম ঠিক আছে।
কি গো, রান্না হয়নি? আমার তো খিদে পেট গুড়গুড় করছে, কখন করবে রান্না?
হয়ে গেছে গো, আসো খেতে, আমি বাড়ছি।
উহ, বাচ্চা গেল, দাঁড়াও আসছি। বাবা খাওয়া হয়ে গেলে, এবার গিয়ে একটু ঘুমাই গা।
সারাদিন হেঁটে যেতে একবারই শুধু ঘুমাই বাবা, সে আবার 5 ঘন্টা। যাই ঘুমাই।
কিসের আওয়াজ হচ্ছে?
দরজা ঠক ঠকের আওয়াজে মাঝরাত্রে আমার ঘুমটাকে, প্রতিদিন এই দুদিন ধরে আমার ঘুমটাকে নষ্ট করে দিচ্ছে দরজার আওয়াজে। এই দরজার আওয়াজ একবার লাগে না।
চোর আসেনি তো মনার মা? কি হয়েছে? কিছু একটা আওয়াজ হলো না? একটা দরজার আওয়াজ হলো, দাঁড়া দেখে আসি।
এখনো যাস না, আমরা যাবো।
হ্যাঁ চলো চলো তো মনাটা। আরে শোনা, আমি একটা প্ল্যান দিচ্ছি। আমি দরজাটা খুলবো আর তোমরা পুরো ছাদে গিয়ে থাকবা। যখন ও ঢুকবে দরজাটা আমি খুলে দেবো, তুমি চাদরে ঢাকা দিয়ে দিবা, দিয়ে ওকে কোনো হাসা জিনিস নাই। হ্যাঁ, দিয়ে তুমি একটা লাঠি নিয়ে তুমি বারুন নিয়ে থাকবা। হ্যাঁ, আর বাবা চাদর ঢাকা নেবে, তারপর উদুম উদুম করে একবার মারবো না, শেষ করে দিব। ঠিক আছে?
ঠিক বলেছিস মনা, আমি যাই যাই।
হ্যাঁ একদম। মার মার
লে লে মার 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 মার।
আমাকে মেরো না, আর মেরো না আমাকে।
গো
ভাই, তুই এখানে কি করছিস?
তোকে আমি কত মারলাম না, আমার খোকাকে কত মারলাম, ভাই আমার মুখে।
তোমাদের দরজা লাগানো ছিল বলে আমি ছাদ দিয়ে এসেছি।
এখানে একটা ব্যাপার হলো, তোরা আওয়াজটা কেন হলো?
হ্যাঁ এটাও তো ঠিক, তোরা
হ্যাঁ এটা তো ঠিক। তুই তো ছেলে, তুই তো তোরা পড়বি না।
আমি তো ছেলে, আমি তো তোলা পড়ি না।
কিসের আওয়াজ হলো? এটা কিসের আওয়াজ হলো? আসলে তো ভূত আসেনি তো।
মনে হয় তাই চলে।
ওরে বাবা রে, ও মা গো,
আমি কিন্তু ছাদে একজনকে দেখেছিলাম।
তো হ্যাঁ গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন। আর নেক্সট এই তোরা কেন ঝমঝম করেছো, নেক্সট মানে নেক্সট পার্ট 2টা আপনারা পাবেন আবার। তো কাজের মাসি কোথায় আসেন?
আসুন, কাজের মাসিকে দেখা যাচ্ছে না।
কাজের মাসিকে আমরা খুঁজে পাচ্ছিলাম না গাইস, দিয়ে অনেক কষ্টে পেলাম আমার ছোট্ট একটা ভাইজি কাজের মাসি।
তো যদি
চল আমার খোকা, আমার খোকা।
ভিডিওটা ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye
bye.
এই
bye.
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার টুক করে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।